বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসলে পৃথিবীতে কোনো কাজই ছোট না, যার কাজ তার নিজে করা উত্তম। আপনার কাজ আপনি যদি অন্য মানুষ দিয়ে করান, তাহলে আসলে দেখবেন কোনোভাবে এটা সুন্দর হতো না। আসলে আপনি পারতেন না, আপনি বুঝতেন না, এইটা তো সম্ভব না। কাম যতই কঠিন হোক না কি লিগা, নিজের কাজ নিজে করবেন ইনশাল্লাহ। নিজের কাজ নিজে করবেন, দেখবেন ইনশাল্লাহ কাজ যত কঠিন হোক না কেন, পৃথিবীতে যত কঠিন কাজ আছে না কি, সব কাজ কিন্তু মানুষই করে। ওই যে আমি পারবো না, আমার দ্বারা হইতো না, এই ধরনের মনোভাব থাকলে আপনার দ্বারা কোনোদিন কোনো কাজ সম্ভব না। কোনোদিন যে কোনো কাজ আছে, ঘরের হোক, বাইরের হোক, সংসারের হোক, পরিবারের ভিতরে হোক, পরিবারের বাইরে হোক, সব কাজ নিজে করবেন। ভিডিও 3 মিনিট হইব। তো সব কাজ নিজে করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি দ্বারা সম্ভব। আপনি আপনার কাজ আপনি নিজে না করতে পারেন, আসলে মাইনে দিয়ে আপনি কত কাজ করতে পারবেন কোন? এই জন্য আসলে ভাই প্রতিবন্ধকতা কিছু নিজের দুর্বলতা, যখন আপনার কাজ আপনি করবেন, দেখবেন আপনার কাজটা আপনার মন মতো হইব, সুন্দর হইব ইনশাল্লাহ। আমি আজকে গোলাটা মোটর ব্যবসা করি, 5 বছর হয়েছে মোটামুটি এর মতো হইব। আলহামদুলিল্লাহ, আমার কোনো কাজ কোনো দুর্বলতা নেই আলহামদুলিল্লাহ। এই যে কাজ করতেছি, সব কাজ সুন্দরভাবে করতেছি। দেখেন কত সুন্দর করে মাল গুছাইছি। যখন না পারি আসলে মানুষ আমার হেল্প করে। মানুষের ভালোবাসা সবচেয়ে বড় জিনিস, মানুষ আমাকে ভালোবাসে। আমিও মানুষের সাথে অনেক উত্তম ব্যবহার করি। আমি যেটা না পারি, যে কোনো কাজ, যারে ডাক দিব, হ্যাঁ, আমার লগে লগে বলবো। তার কাজ থাকলেও আমার কাজ থাকলে করবো। আসলে এই যে মানুষের ভালোবাসা, এই সবচেয়ে বড় জিনিস। আর ব্যবসা বাণিজ্য যাই করি না কি লেগা, সততা হচ্ছে এক নাম্বার। সৎভাবে ব্যবসা করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে ঠিকই বরকত দিব। সৎ ছাড়া যদি মনে করেন যে মানে ঠকাইবেন, ব্যবসা করবেন, একদিন, দুই দিন, তিন দিন দেখবেন আপনার ধ্বংস ভাই, আপনার ধ্বংস। সৎভাবে ব্যবসা করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার বরকত দিবই, আজ নয় কাল। আলহামদুলিল্লাহ, আমি যখন ব্যবসাটা শুরু করি, মাত্র 30,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছি। আজকে আমার জন্য প্রায় 3 লাখ উপরে টাকা মাল আছে, আলহামদুলিল্লাহ, পুঁজি আছে। তো আসলে কেন সততার সাথে সবসময় নিয়ত করি যে ম্যাগি মশলা নেই গ্যাস আমার কাছে নেই, অন্য আইটেম আছে। আমি বেশি কারেন্টের মাল, সুইচ, সকেট, মোবাইলের মাল, হার্ডওয়ারের মালের মতো থাকে যে মালগুলো আছে, এরকম মালগুলো আমার কাছে বেশি পাওয়া যায়। এগুলো পোলাপান জাতীয় খাবার তো বিস্কুট চিপস রাখতে হয়। আসলে শুধু এক ধরনের মাল রাখতে, গ্রামের দোকান তো এক ধরনের মাল বিক্রি করলে এটা আসলে হয় না। এটা শুধু এক ধরনের মাল বেচলে আসলে লস, কাজটা পাওয়া যায় না। তো ইনশাল্লাহ আমি আবার সকালে দোকান খুলি, আবার আসরের পর থেকে ব্যবসা শুরু করি। রাত 9টা পর্যন্ত, 9:15, 9:30, 10টার মধ্যে ইনশাল্লাহ ব্যবসা করি। তো আলহামদুলিল্লাহ, নিজের ব্যবসা স্বাধীনের মতন পৃথিবীতে কিচ্ছু নেই। আমরা যদি 50,000 টাকা বেতনে চাকরি করেন, বাইরে চাকরি করেন পরের দিন, কিন্তু অল্প টাকা ব্যবসা করেন।